কিশোরগঞ্জ দুই আসনে মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জনকে এমপি হিসেবে চান সাধারণ মানুষ। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ ওয়াহিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কিশোরগঞ্জ দুই আসনের সাধারণ মানুষ আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জনকে এমপি হিসেবে দেখতে চান। স্থানীয়দের দাবি, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন যদি বিএনপির মনোনয়ন পান তবে এ অঞ্চলে নতুন করে উন্নয়নমূলক কার্যক্রমের গতি আসবে। চান্দপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বাসিন্দা হাজী ইকবাল, সাইদুর রহমান, রহমত আলী, মহিরুদ্দিন, লাল হোসেন ও আমির উদ্দিন সহ অনেকে জানান, রঞ্জন এমপি থাকাকালে এলাকায় উন্নয়ন ও সমাজসেবামূলক কাজে সক্রিয় ছিলেন। তাই তাকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করার পক্ষে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ। তারা মনে করেন, অভিজ্ঞ ও জনপ্রিয় এই নেতা আবারও দায়িত্ব পেলে কটিয়াদি ও পাকুন্দিয়া অঞ্চলের উন্নয়ন ত্বরান্বিত হবে।
মেজর অফ আখতারুজ্জামান রঞ্জন সাহেব, উনি আমাদের এমপি হিসাবে ভালো কাজ করছেন এবং উনি এমপি থাকাকালীন আমাদের কটিয়াদি পাকুন্দিয়া কোনো সন্ত্রাস হয়েছে না, মাদক হয়েছে না।
আমরা মেজর আখতারুজ্জামান রঞ্জন সাহেব যদি আমরা পাই তাইলে আমরা আমাদের এলাকার উন্নয়ন হইব, আমরা রাস্তাঘাটের উন্নয়ন হইব, বিদ্যুৎ পাইয়াম।
এমপি
আমাদের কটিয়াদি পাকুন্দিয়া উপজেলার মাননীয় সংসদ সাবেক সংসদ সদস্য জনাব আখতারুজ্জামান স্যারের আগে এমপি হয়েছিলেন দুইবার এবং সামনে যদি উনি আসে আমাদের জন্য উপকার হবে।
নেতা হিসাবে আমরা লাগি ভালো উন্নয়ন করতে পারবো, এলা কাজ করতে পারবো, এই কারণে আমরা তাকে ভালোবাসি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।